আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি হাইমচর নদীর পাড়ে। আজকে দেখেন একুলে মানুষে ছবি তুলতে ব্যস্ত। একুলে আজ পর্যটক কম, আসলে একটু জোয়ারের কারণে পানি আপনার সব দিকটাই আপনার পানি ভরপুর, এই কারণে এই পর্যটক দেখেন এদিকে সকল পানি। আসলে এদিক দিয়ে মানুষে যায় তো ওকুলে রয়েছে একটা আপনার ইয়া, ওই জায়গায় ইয়া করে মানুষে যায়, সে জায়গায় যাওয়ার মতো এখন কোনো রাস্তা নেই এই পানির কারণে। আর শুধু এদিক দিয়ে কিছুটা আপনার শুকনো রয়েছে, দেখেন এদিক দিয়ে শুধু কিছুটা শুকনো রয়েছে, আর সব দিক দিয়ে দেখেন এই যে নৌকা, এটা আপনার যা এইগুলো পানি দেখেন জোয়ার ইয়া পানি দাদা নদীতে দেখেন প্রতিনিয়ত ঢেউ, দেখেন প্রতিনিয়ত ঢেউ। আর এগুলো নৌকা চলাচলের ইয়া, এই দেখেন এগুলো প্রতিনিয়ত ঢেউয়ের ইয়া ঢেউ। এগুলো মানুষ নাই, এগুলো নাই বলতে মানুষ নাই, কারণ একদম মানুষ কম এদিক দিয়ে। আবার ওদিক দিয়ে আছে লঞ্চ আপনার ইয়া, কি বলে এই ওই পাশে ওই যে ইয়া দেখাই যায় যে পানি উন্নয়ন বোর্ড দেওয়া আছে ওই জায়গায়, আপনাদেরকে আমি জুম করে দেখাই যায়নি পানি উন্নয়ন বোর্ড। এই এটা সে জায়গায় কলেজ মাঠ আছে, কলেজ মাঠ আবার কলেজ মাঠে এদিক দিয়ে আবার মানুষ আপনার প্রচুর যায়, ওদিক দিয়ে আবার বেশি ঘোরার জায়গা আছে। আর এদিক দিয়ে তো জায়গা কম, এই কারণে আপনার ঘোরার মতো জায়গা নাই, এ কারণে পর্যটকগুলো আপনার এদিকে আর তেমন আসে নাই, পর্যটক তেমন আসে নাই এই পানি উন্নয়ন বোর্ড এদিকে। আর এই দিকটাতে সামান্য কিছু আছে, দেখেন এই যে ওইদিকে নৌকা একটা রয়েছে, যে নৌকার ও আপনার নৌকার মধ্যে কিছু পর্যটক রয়েছে, এই যে নৌকার মধ্যে জুম করে দেখালাম। মানে এটা হলো আপনার হাইমচর নদীর পাড়। এই জায়গায় আপনার প্রতিদিন লঞ্চের ইয়া আছে, লঞ্চ আসে। মূল আসার রাস্তা হলো এটা, আর হলো আপনার এদিকটা দিয়ে মানে আপনার ওই পার থেকে আসে। এটা হলো একটা হোটেল ছিল, এটা একটা হোটেল ছিল। আর দেখেন এই যে তারা ওই পার থেকে আসছে, ঠিক আছে, তারা ওই পার থেকে আসছে। ওই পারে আপনার গাছগুলো একবারে দেখেন জুম করে দেখালে, এই যে আপনি ছোট ছোট আপনার এই ছোট ছোট গাছগুলো দেখতেছেন, এগুলো ওই পারে গাছ, ওইগুলো একবারে কচুরি গাছের মতো দেখা যায়, কচুরি গাছের মতো যেরকম আপনার ছোট ছোট দেখা যায়, ওরকম ওই পারে গাছগুলো দেখেন। এটা একটা ইয়ে আসছে, এই যে এটা হলো আপনার ভালো একটা জাহাজ। এ জায়গায় জাহাজ লঞ্চ সবকিছুই আপনার প্রতিদিন থাকে। এরই জাহাজ বলেন লঞ্চ বলেন প্রতিনিয়ত এগুলো থাকে হাইমচর নদীর ঘাটে। আর আপনি এদেরকে দেখাইলে এদিক দিয়ে মানে এরা ওই পার থেকে আসছে আপনার এই পারে। ওই পারে যাওয়ার জন্য শুধু কোনো সেতুর ব্যবস্থা নেই, এই পারে যাওয়ার জন্য আপনার এই নৌকা দিয়ে যেতে হয়। যেমন এইটা আসছে এই দিকটাতে, ওইটা যাবে, ওইটা এখন যাবে। আর যাওয়ার জন্য আপনার ভাড়া রয়েছে, যেমন যাওয়ার জন্য ভাড়া রয়েছে, যেমন ওটা এদিক দিয়ে চলে যাচ্ছে। এদিক দিয়ে আপনার চাঁদপুর যাওয়ার পথ।